আসসালামু আলাইকুম, এবিসি ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের অন্যতম বিখ্যাত একজন লেখক, সাহিত্যিক বা ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জানেন, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বিসিএস বলেন বা নিবন্ধন পরীক্ষা বা ব্যাংকের পরীক্ষা অথবা যে কোনো পরীক্ষায় এবং অ্যাডমিশন টেস্টেও মানিক বন্দ্যোপাধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন এসে থাকে, দুইটা বা একটা এমসিকিউ এসে থাকে, অথবা লিখিত প্রশ্ন যদি থাকে বাংলায় সেক্ষেত্রেও মানিক বন্দ্যোপাধ্যায় থেকে লিখিত প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি কথা বলবো বাংলা সাহিত্যের একজন জনপ্রিয় ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা হয়তো ভবিষ্যতে বিভিন্ন এক্সামে, অ্যাডমিশন টেস্ট সহ বিভিন্ন পরীক্ষায় আপনারা হয়তো একটা ভালো একটা মার্ক কমন পেতে পারেন। আর আমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো আমি আমার আলোচনা শুরু করি। আর আমি যে বইটা থেকে দেখাচ্ছি সেটা হলো প্রফেসরস বাংলা ভাষা সাহিত্য। এই বইটা আসলে আমি ছোটোবেলা থেকেই <clears throat> professor, অর্থাৎ ছোটোবেলা থেকে বলতে যখনই আমি কলেজে বা স্কুলে পড়ছিলাম তখন থেকে আসলে প্রফেসরস বইটা আমি ফলো করি এবং বিভিন্ন এডিশনের বই কেনা হয়েছে। তো এটা হলো সাতচল্লিশতম বিসিএসের বই, তো বলতে গেলে একদমই নতুন। তো আমি যেহেতু পড়েছি এবং কিছু পড়া আমার বাকি রয়েছে, তো সেটা চিন্তা করলাম যে আপনাদের সাথেই একই সাথে পড়ি, একসাথে আমরা হয়তো অনেক কিছু জানতে পারবো। তো আমি শুরু করি আমার আলোচনা। বাংলা সাহিত্যের অন্যতম উজ্জ্বল নক্ষত্র হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তার জন্মসাল উনিশশো আট এবং মৃত্যু উনিশশো ছাপ্পান্ন সালে। তো শুরুতে আমি কিছু লেখকের জন্মসাল হচ্ছে গিয়ে উনিশশো আট সালের উনিশে মে তিনি বিহারে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল ঢাকা জেলার বিক্রমপুরে, অর্থাৎ বর্তমান মুন্সিগঞ্জ জেলা। এবং তার পিতৃ প্রদত্ত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এটা একটু গুরুত্বপূর্ণ, কারণ এটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এবং তার ডাক নাম হলো মানিক। তিনি উনিশশো ছাপ্পান্ন সালের তিন ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তার পিতার নাম হচ্ছে হরিহর বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম নীরদা সুন্দরী দেবী। আর গুরুত্বপূর্ণ তথ্য হলো গিয়ে তার রচিত প্রথম উপন্যাস জননী। তিনি বন্ধুদের সাথে বাজি ধরে অতসী মামি নামে একটি গল্প লিখেছিলেন। এটা হচ্ছে বিখ্যাত বিচিত্রা পত্রিকায় ছাপা হয়েছিল। এবং তার সবচেয়ে জনপ্রিয় উপন্যাস যেটা যেটা আমরা ইন্টারমিডিয়েটে পড়েছিলাম সেটা হচ্ছে পদ্মা নদীর মাঝি উপন্যাস। আর আরেকটা গুরুত্বপূর্ণ উপন্যাস হচ্ছে পুতুল নাচের ইতিকথা। এখানে তিনি আলোচনা করেছেন মধ্যবিত্তের টানাপোড়েন ও অস্তিত্ব সংকট নিয়ে। এরপর তার আরও কিছু লেখা রয়েছে, যেমন নবারুণ ও বঙ্গশ্রী পত্রিকার সম্পাদক এবং সহ সম্পাদক ছিলেন তিনি। পদ্মা নদীর মাঝি উপন্যাসের নির্মাতা, অর্থাৎ তার উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মাণ করেন গৌতম ঘোষ। তিনি উনিশশো চুয়াল্লিশ সালে ভারতীয় কমিউনিস্ট পার্টিতে যোগ দেন এবং উনিশশো ছেচল্লিশ সালে প্রগতি লেখক সংঘের যুগ্ম সম্পাদক নিযুক্ত হন। আচ্ছা, এরপর আমরা তার সাহিত্যকর্মগুলো সম্পর্কে দেখি। তার প্রথম যে লেখাটা, প্রথম উপন্যাস জননী প্রকাশিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। এটা হচ্ছে মনস্তাত্ত্বিক উপন্যাস। এরপর দিবারাত্রি কাব্য উনিশশো পঁয়ত্রিশ, পুতুল নাচের ইতিকথা উনিশশো ছত্রিশ, পদ্মা নদীর মাঝি উনিশশো ছত্রিশ এবং চিহ্ন উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয়। এরপর আরও কিছু উপন্যাস তার রয়েছে, যেমন শহরতলি, যেটা পরীক্ষায় প্রায় সময় এসে থাকে, শহরবাসীর ইতিকথা, স্বাধীনতার স্বাদ, সোনার চেয়ে দামি, ইতিকথার পরের কথা, হলুদ নদী সবুজ বন, এগুলো যেগুলো আমি বলেছি এগুলো আপনারা একটু মন দিয়ে দেখবেন, কারণ এগুলো আসে পরীক্ষায়। তারপর রয়েছে তার গল্পগ্রন্থ যেমন অতসী মামি ও অন্যান্য গল্প, এটি প্রকাশিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, প্রাগৈতিহাসিক, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও এসে এসে। তারপর সরীসৃপ উনিশশো উনচল্লিশ, সমুদ্রের স্বাদ উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়, আজকাল পরশুর গল্প উনিশশো ছেচল্লিশ সালে প্রকাশিত হয় এবং ছোট বকুলপুরের যাত্রী এটা প্রকাশিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এরপর তার বিখ্যাত গল্পসমূহের মধ্যে রয়েছে প্রাগৈতিহাসিক, আত্মহত্যার অধিকার, সরীসৃপ, মাসি পিসি, হারা হারানের নাত জামাই এবং সমুদ্রের স্বাদ। এগুলো প্রায় সময় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, তাই আপনারা এগুলো মনোযোগ দিয়ে পড়বেন। এরপর একটা প্রশ্ন এখানে রয়েছে যে পদ্মা নদীর মাঝি উপন্যাসের পরিচয়। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো ছত্রিশ সালে এবং এটা আরেকটা কথা লেখা আছে, সেটা হলো উনিশশো চৌত্রিশ সালে পূর্বাশা পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং উনিশশো ছত্রিশ সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়। এটার গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে কুবের, কপিলা, মালা, হোসেন মিয়া, ধনঞ্জয় এবং প্রীতম। এগুলো প্রায় সময় পরীক্ষায় এসে থাকে যে পদ্মা নদীর মাঝি উপন্যাসের চরিত্র কোনটি সংক্ষেপে বলতে বলে, তো আশা করি আপনারা পারবেন। এরপর রয়েছে পুতুল নাচের ইতিকথা, এটাও একটা গুরুত্বপূর্ণ উপন্যাস। পুতুল নাচের ইতিকথা উপন্যাস থেকে আমরা যদি দেখি, মানিক বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় উপন্যাসগুলোর মধ্যে পুতুল নাচের ইতিকথা উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত হয়। তিনি বলছেন যে আমরা সবাই পুতুল, কেউ একজন নাচাচ্ছে, অর্থাৎ আমরা সবাই কোনো না কোনোভাবে কারো কাছে বন্দি বা কারো মুখাপেক্ষী। এখানে যে গুরুত্বপূর্ণ চরিত্রটি রয়েছে সেটা হচ্ছে শশী এবং কুসুম। আচ্ছা, তারপর প্রাগৈতিহাসিক, এটা প্রকাশিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। গল্পের প্রধান চরিত্র হচ্ছে ভিখু, তিনি একজন ডাকাত। এবং তারপর দিবারাত্রির কাব্য, এটি হচ্ছে মনস্তাত্ত্বিক উপন্যাস, এটি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয়। এরপর উপন্যাসটি হচ্ছে তিন ভাগে বিভক্ত, দিনের কবিতা, রাতের কবিতা এবং দিবারাত্রির কাব্য, তিন ভাগে বিভক্ত। প্রধান চরিত্রের নাম হচ্ছে এখানে হেরম্ব। সমাজ বাস্তবতা ও মৃত্যু যাতনা উপন্যাসের দর্শন। তারপর জননী উপন্যাস, প্রথম উপন্যাসটি, সেটি খুবই বিখ্যাত একটা উপন্যাস। এখানে লেখা আছে উপন্যাসটি কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি। আর এখানে কোনো চরিত্রের, এখানে যেটা বলা হচ্ছে যে সন্তানের জন্য মায়ের নিরন্তর ত্যাগের ঘটনা নিয়ে উপন্যাসটি রচিত হয়েছে। আচ্ছা, এরপর দিবারাত্রির কাব্য উপন্যাস কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি নামক উপন্যাস, জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ। তাহলে এটা বিসিএস পরীক্ষায় দুইটা প্রশ্ন আজ পর্যন্ত এসেছে। এরপর আরও যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমি পড়ে ফেলি, আপনাদের প্রিপারেশন হয়ে যাবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা গ্রন্থের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। এরপর ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। আত্মহত্যার অধিকার কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। তারপর ব্যাংক পরীক্ষায় একটা প্রশ্ন এসেছে, সমুদ্রের স্বাদ মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি গল্পগ্রন্থ। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নেবেন। তো মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই ছিল আমার আলোচনা। আশা করি আপনারা ভিডিওটার মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছেন, আমার নিজেরও অনেক কিছু জানা হয়ে গেল। সামনে নতুন কোনো লেখক সম্পর্কে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।